মেয়ের মা যে জামাইয়ের কাছে একজন সম্মানিতা ব্যক্তি, এ কথা মেয়ের মা মনে রাখে না। আমাদের সমাজে একটি কথা আছে, অতি চালাকের গলায় দড়ি। আমাদের দেশে সর্বত্র তালাকের ছড়াছড়ি, তা কেন জানেন? তার মূল কারণ হচ্ছে মেয়ে, মেয়ের মা। মেয়ের মা নিজেকে অনেক বড় আদালত মনে করেন, মনে করেন আমি যেন অনেক বড় একটি আদালত, আর এই আদালতের আসামি ছেলে, ছেলের বাবা, ছেলের মা। আর মেয়ের মা অনেক বড় একটি আদালত। আর মেয়ে তো বর্তমান যুগের মেয়ে এমন, রসুলুল্লাহ বলেন আল্লাহর পরে যদি কাউকে সাজদা দিতে হতো তাহলে তার স্বামীর পায়ে সাজদা দিতে হতো। আর এখন এমন হয়ে গেছে যে আল্লাহর পরে যদি কাউকে সাজদা দিতে হয় তাহলে সে যেন তার স্ত্রীর পায়ে সাজদা দেয়। মানে আগে ছিল আর রিজাল কওয়ামুন আলা নিসা, আর এখন হয়ে গিয়েছে আর নিসা ও কওয়ামুন আলার রিজাল। মেয়ের মা নিজেকে অনেক বড় আদালত মনে করেন, আর এই আদালতের আসামি ছেলে, ছেলের বাবা, ছেলের মা। আর যখনই এই আদালতের আসামি হিসেবে আদালতের কাঠগড়ায় দাঁড় করায়, আসামির কাঠগড়ায় দাঁড় করায়, তখনই এই মেয়ের মা হয় লাঞ্ছিতা, এই মেয়ের মা হয় অপমানিতা। মেয়ের মা যে জামাইয়ের কাছে একজন সম্মানিতা ব্যক্তি, এ কথা মেয়ের মা মনে রাখে না। অনেকটা গাধার উদাহরণ দিলে বুঝবেন। গাধা, তার পিঠে যদি 10 মনের বস্তা চাপিয়ে দেওয়া হয় তাহলে সে গন্তব্যে নিয়ে যাবে বটে, কিন্তু কখনো ভেবে দেখবে না যে আমার পিঠের উপরে কি আছে। ঠিক মেয়ের মা যে একজন সম্মানিতা ব্যক্তি, তা মেয়ের মা মনে রাখে না, আর মনে রাখতেও চায় না। আর এ কারণেই আজ আমাদের দেশে সর্বত্র তালাকের ছড়াছড়ি, সর্বত্র তালাকের ছড়াছড়ি। তার মূল কারণ হচ্ছে মেয়ে চায় আমার স্বামী যেন আমার পায়ে সাজদা করে, আর মেয়ের মা চায় আমার জামাই যেন আজীবন কাল আমার আসামি হয়ে থাকতে পারে। আমাদের সমাজের স্বামী স্ত্রীর পতন ঠিক এই কারণেই।